তিনটা কালার হবে। এই যে জুতা হয়ে গেছে, ঠিক মাত্র ছোট ছোট দানা থেকে কিভাবে এমন সোলে রূপান্তরিত হয় রিয়াজ ভাইয়ের মাধ্যমে দর্শকদের দেখাতে যাচ্ছি।
জুতা হয়ে গেছে,
এখন দানাগুলো দেওয়া হবে, দিলে এরকম সোলে রূপান্তরিত হয়ে যাবে। হ্যাঁ, প্রত্যেকটা একটা নির্দিষ্ট পরিমাণ মাপ আছে। এখন এই দুই পদের তিন পদের দানা এখানে মিক্সচার করে দেওয়ার পরে এমন সোলে রূপান্তরিত হয়ে যাবে। কিভাবে মেশিনে এক প্রান্ত অপর প্রান্ত থেকে চাপ খাওয়ার পরে ছোট ছোট দানা থেকে এমন সোলে রূপান্তরিত হয়ে যাবে। তো দর্শক দেখেন, এটা আমার লেডিস মালের কালেকশন, ঠিক আছে? এগুলো মাত্র 30 টাকা শুরু। এখন গোলাপি মালটা উৎপাদন হবে। এই যে গোলাপি দানা থেকে কিভাবে দানা দেওয়ার পরে এমন সোলে রূপান্তরিত হয় দেখবেন, ছোট ছোট দানা থেকে এমন সোলে রূপান্তরিত হয়ে যাবে।
মেশিনটা অটোমেটিক ক্লোজ হয়ে যাচ্ছে, আর কিছুক্ষণ পরেই জুতা হয়ে বেরোয় চলে আসবে।
হ্যাঁ জি, দেখালাম বড়গুলো, এখানে ছোটগুলো হচ্ছে ডাবল কালার। এই যে হ্যাঁ, ডাবল কালার দানা থেকে এরকম ডাবল সোলের বাচ্চা মাল তৈরি হবে, যেগুলো মাত্র 35 টাকা থেকে শুরু।
এই দানা থেকেই তৈরি হবে।
হ্যাঁ, এগুলো আমরা চায়না থেকে নিজস্ব ইম্পোর্ট করি ইনশাল্লাহ। দেখুন কিভাবে ডাবল কালার দানাগুলো দেওয়া হচ্ছে। তো দর্শক ভিডিওতে আমাদের সাথে থাকবেন। এমন ছোট ছোট দানা থেকে এমন আলাম সোলে রূপান্তরিত হয়ে যাবে, হ্যাঁ, ম্যাজিকের মতন। এগুলো সবকিছু আল্লাহর অশেষ রহমত, আল্লাহর অশেষ রহমত। ছোট ছোট দানা থেকে সরাসরি মেশিনের মাধ্যমে এমন সোলে রূপান্তরিত হয়ে যাবে। যারা বড় বড় পাইকার আছেন তারা চাইলে নিজস্ব স্ক্রিন দিয়ে আমার থেকে এগুলো পাইকারি নিতে পারবেন। এবং তিনটা কালার হবে। এই যে জুতা হয়ে গেছে, ঠিক আছে?
জুতা হয়ে গেছে, অটোমেটিক সিস্টেম এরকম।
দানাগুলো দেওয়ার পরে 5-6 মিনিট সময় লাগছে। এগুলো পর্যায়ক্রমে এরকম তিনটা কালার হবে। এই মালগুলো মাত্র 30 টাকা শুরু। এখানে ভাই কিছুক্ষণ আগে আপনারা দেখলেন ছোট ছোট দানা থেকে কিভাবে ডাবল কালার মাল উৎপাদন হয়। এখন মাল উৎপাদনের পরে এই জায়গাগুলো স্ক্রিন করা হবে। তো আপনারা যারা বড় বড় পাইকার আছেন বাংলা 64 ডিস্ট্রিক্টে, তারা তাদের মন মতন চাইলে এখানে স্ক্রিন করে নিতে পারবেন। দেখুন কিভাবে স্ক্রিন হয়।
এখানে হচ্ছে মানে বিভিন্ন কালার বিভিন্ন সাইজ থাকবে।
হ্যাঁ, বিভিন্ন কালার বিভিন্ন সাইজ। এখানে আমার কোনো কিছুর জন্য বাইরে যেতে হয় না, দানা নিজের, প্রোডাকশন নিজের এবং স্ক্রিন কাজও আমার নিজের হয়ে থাকে। এখানে আমার লেডিস মালটার পাথর লাগানো হচ্ছে হাঁসের উপর। এই যে লেডিস মালটার একটা লেডিস মাল আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে, হ্যাঁ, যারা আমাকে নক করবেন প্রায় 600 থেকে 700 আইটেম দিয়ে থাকবো। এই যে কমপ্লিট হয়েছে, এখন এখানে দানা বসানো হবে সরাসরি।
হয়ে গেছে।
এই যে মেশিনগুলোতে, এই মেশিনগুলোতে সোল উৎপাদন হওয়ার পরে এখানে স্ক্রিন করা হচ্ছে বিভিন্ন কার্টুন।
এখানে স্ক্রিন, জুতার স্ক্রিন প্রিন্ট করছে।
হ্যাঁ, স্ক্রিন প্রিন্ট হচ্ছে, দক্ষ কারিগর দ্বারা আমি স্ক্রিন প্রিন্ট করে থাকি।
এই যে ভাই হচ্ছে অনেক ফাস্ট করতেছে।
মালের সমুদ্র, হ্যাঁ, এখানে বিভিন্ন কালার, এগুলো আমার নিজস্ব দানা থেকে তৈরি এবং নিজেরাই স্ক্রিন করে নিজেরাই ফিটিং করে এরকম ট্যাগ লাগাই এবং বিক্রয় উপযুক্ত হয়ে থাকে।
এইগুলো তো আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকেন।
হ্যাঁ, বাংলাদেশ 64 ডিস্ট্রিক্টে ডেলিভারি হয়ে থাকে ইনশাল্লাহ। এখানে দক্ষ কারিগর দ্বারা ফিতা ফিটিং হচ্ছে।
এটা ফিতা ফিটিং এর কাজ চলতেছে, অনেক ফাস্ট করতেছে।
হ্যাঁ হ্যাঁ, কোন জুতার জগতে ইনশাল্লাহ কোনো অপশনের জন্য আমার বাইরে কারো সাহায্য সহযোগিতা লাগে না, সব সেটআপ আমার নিজের কাছে রয়েছে। এই যে এখানে ফিতাগুলো ফিটিং করার পরে এখানে জোড়া করে পলি করা হচ্ছে। এই আইটেমগুলো মাত্র 30 টাকা থেকে শুরু।
এখানে হচ্ছে কিসের কাজ হচ্ছে আপনাদের?
এখানে ভাই আমার সোলগুলা ইতিমধ্যে দেখছেন, সোলগুলো কিভাবে তৈরি হয়। এখন ওই সোলগুলোর জন্য আমি ফিতাগুলো তৈরি করে নিচ্ছি। এখানে ফিতাগুলো তৈরি হচ্ছে, কোনো কিছুর জন্য আমার বাইরে যেতে হয় না। সোল ফিতা সব আমার নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়ে থাকে ইনশাল্লাহ। বাচ্চা মালের কাজ চলতেছে, এগুলো আমার বাচ্চা মাল 6 9 2 5 35 টাকা এখন শুরু। হ্যাঁ, এগুলো রঙিন মাল, এগুলো সোলগুলো কিভাবে তৈরি হয় দেখছেন। অত ইতিমধ্যে এখন ফিতাগুলো আমি নিজস্ব কারখানায় ফিতাগুলো আমি তৈরি করে থাকি। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় এই ফিতার মেশিনও আমার রয়েছে। দেখুন, ফিতা হয়ে যাচ্ছে।
এই যে ফিতা হয়ে গেছে। এটা হচ্ছে কিসের থেকে তৈরি হচ্ছে? দানা থেকে
এটা ছোট ছোট দানা, এই যে উপরে ওখানে দানাগুলো দেওয়া হয়, সামনে থেকে ধরি, এখানে অটোমেটিক ফিতাগুলো তৈরি হয়। ফিতাগুলো আমার নিজের মেশিনে হয়। এই যে ফিতা হয়ে গেছে,
ফিতা হয়ে গেছে। কয় সেকেন্ড সময় লাগে ভাই এইগুলা?
মাত্র 17 সেকেন্ড।
17 সেকেন্ডের ভিতরে ফিতা কমপ্লিট। এইখানে তো আপনাদের সব মালগুলো স্টক করা হয়।
হ্যাঁ, তো আমি আপনার ইউটিউব চ্যানেলের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে দর্শকদের জানাতে চাই, নিচে সরাসরি দানা থেকে আমার প্রোডাক্টগুলো তৈরি হয়ে থাকে এবং এই প্রোডাক্টগুলো আমি বাংলাদেশ 64 ডিস্ট্রিক্টে বাজারজাত করে থাকি। আমার পণ্য মাত্র 12 টাকা থেকে শুরু। হ্যাঁ, কি কি আইটেম আছে দাম সহ ছবি দেখতে হলে আমাকে ইমো হোয়াটসঅ্যাপে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ রাখবেন। তো আমি দেখাবো এখানে বিশাল এক মালের সমুদ্র। হ্যাঁ, এই মালগুলো আমি নিচে তৈরি করে এখানে স্টক করি। চলুন দর্শক, আমার কাছে কত মালের সমুদ্র এবং কত প্রকার মাল আছে সব দেখাবো এখন।
আমরা একটু নুরুজ্জামান ভাই, মানে অনেক কারখানা ঘুরছি এই পর্যন্ত, তবে আপনার যে স্টক দেখতেছি, যে পরিমাণ মনে করেন কাজ করতেছে, এরকম খুব চোখে কম মিলে।
জি আলহামদুলিল্লাহ।
আর এইগুলা তো মানে হিউজ কোয়ান্টিটি, মানে আপনি যেহেতু নিজে বানান, শেষ হইলে তো আবার সাথে সাথে স্টক করেন নাকি?
জি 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 জি।
সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে। আর এইখানে হচ্ছে কিসের কালেকশন থাকবে?
এই যে এগুলো আমার পিভিসি মাল। হ্যাঁ, এগুলো চায়না এক জোড়া মাল কিনতে গেলে লাগবে 120 থেকে 30 টাকা, কিন্তু আমরা দিছি অনলি 65 টাকায়।
পিভিসি 65 টাকা থাকবে।
হ্যাঁ, আমরা দিছি অনলি 65 টাকা, বাংলা 64 ডিস্ট্রিক্টে আমি পাইকারি দিয়ে থাকি।
আর সামনে হচ্ছে বার্মিজ থাকবে
হ্যাঁ, সামনে এই যে এগুলো হচ্ছে মাত্র 40 টাকা থেকে শুরু। এগুলো অন্যান্য কোম্পানির মাল 60 টাকা, কিন্তু আমারটা 40 টাকা।
40 টাকা। আসলে তো এই রেটেই পাবে।
ইনশাল্লাহ এই রেটেই পাবে।
আর এই পাশে কি আছে?
এই পাশে আপার মালগুলো রয়েছে যেগুলো মাত্র 35 টাকা থেকে শুরু। দেখুন বিশাল সমুদ্র ভাই, আপনি একটু দেখান।
মানে হিউজ কোয়ান্টিটি কালেকশন। আসলে এক ক্যামেরায় বা এক ভিডিওতে এত দেখানো পসিবল না। আপনারা অনলাইনে যোগাযোগ করে নিতে পারবেন, সরাসরি দোকানে এসেও নিতে পারবেন। আর আপনারা যেহেতু পাইকারিতে বিক্রি করেন, নিজেরা বানান, মানে আপনাদের থেকে কমে তো আর কেউ দিতে পারবে না
না ইনশাল্লাহ আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না। আমরা সরাসরি এই মালগুলা পাইকারদের সাপ্লাই দেই। আর যারা বিমাল নিতে আগ্রহী তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চলুন এদিকে একটু দেখাই টু কালার মালগুলো দানা থেকে কিভাবে সোল হলো, কিভাবে সোলগুলো স্কিন করলাম সব আপনাদের দেখাইছি।
এখানে।
এখন এটা হচ্ছে আমার স্টক রুম। এই স্টক রুমের থেকে এই আইটেমগুলো আমাদের শোরুমে যায় এবং শোরুম থেকে আমি মালগুলো ডেলিভারি দিয়ে থাকি। সামনে সিজন আসতেছে, সিজন উপলক্ষে আমরা হিউজ পরিমাণ মালের গুদামজাত করার চেষ্টা করতেছি। বাদবাকিটা আল্লাহর উপর ভরসা রেখে আমি প্রচুর কালেকশন করছি এবছর ইনশাল্লাহ। যারা বাংলাদেশ 64 ডিস্ট্রিক্ট থেকে যারা আমাকে নক করবে 600 থেকে 700 আইটেম আমি ইমো হোয়াটসঅ্যাপে দাম সহ দিয়ে থাকবো ইনশাল্লাহ। যারা এই মালের পাশাপাশি বিমাল নিয়ে আগ্রহী তারা আমার সাথে যোগাযোগ করবেন, দামটাও কম হবে, রাইট।
একটু লো কোয়ালিটির দামটাও মনে হয় কম হবে। দর্শক, চলে আসছি আবিদ রাবার এন্ড নুসরাত শুয়ের প্রোপাইটার মোহাম্মদ নুরুজ্জামান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। মানে আপনি তো এই কারখানার প্রোপাইটার,
জি আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নাম নিয়ে শুরু করিতেছি, যিনি ব্যবসাকে করেছেন হালাল এবং সুদকে করেছেন হারাম। তো আমি আমার ছোট থেকে আমি আমার এই বিজনেসটা শুরু করেছি। প্রথমে আমি এই যে পন্স ফিটিং এবং বার্মিসের সাধারণ একটা কারখানা অনলি 3000 টাকা বেতনের স্যালারি পেতাম। এখন <clears throat> যারা আমার এই ভিডিওতে থাকবেন আল্লাহর রহমতে তারা দেখবেন এখন আমার বিশাল একটি ফ্যাক্টরি, যার বাজার মূল্য আছে প্রায় 3 কোটি টাকা। তো আলহামদুলিল্লাহ সবই আপনাদের দোয়া এবং ভালোবাসা এবং আল্লাহর অশেষ রহমতে সম্ভব হয়েছে। তো যাই হোক, এখন কথা বাড়াবো না। বাংলাদেশের যে প্রেক্ষাপট বর্তমানে, না, বেকার সমস্যা দিন দিন বেড়েই চলছে। বাংলাদেশের যে রাজনৈতিক পরিবেশ সবকিছু মিলে বেকার সমস্যা কিন্তু বেড়েই চলছে, জিনিসপত্রের দাম বেড়েই চলছে। সেই জায়গায় আমি অনলি 12 টাকা দিয়ে এক জোড়া জুতা দিয়ে থাকি।
আসলেই 12 টাকায় জুতা দিবেন তো ভাই?
হ্যাঁ ভাই, আসলে 12 টাকা জুতা দিব, ঠিক আছে। এক জোড়া বাচ্চা জুতো অনলি 12 টাকা জোড়া।
খুচরা বাজারে এগুলা কেমন কি বিক্রি হয়?
খুচরা বাজারে এগুলা অনায়াসে 30 টাকা সেল করা যাবে, 25 থেকে 30 টাকা অনায়াসে সেল করা যাবে। এক কথায় ডাবল লাভের বিজনেস।
কোন বেকার নতুন উদ্যোক্তা ভাই যদি 15 থেকে 20 হাজার টাকা নিয়ে আসে আপনার কাছে, কি ব্যবসা শুরু করতে পারবে?
জি অবশ্যই আলহামদুলিল্লাহ, কোনো বেকার ভাই যদি 15 থেকে 20 হাজার টাকা পুঁজি নেয় সুন্দর মতন ব্যবসাটা করতে পারবে। উনি যদি ব্যবসাটা দোকানে পাইকারি দেয়, খুচরা দেয় এবং ভ্যানে করে অথবা টুরকিতে করে বেচে, ইনশাল্লাহ মাসে 10 থেকে 12 হাজার টাকা কামাই করা কোনো ব্যাপারই নয়। এখন আমি আপনাকে একটা বেকার ভাইদের উদ্দেশ্যে এবং যারা ইতিমধ্যে এই ব্যবসার সাথে জড়িত আছেন সকলের উদ্দেশ্যে বলছি, এই যে আইটেমগুলা সরাসরি আমার ফ্যাক্টরিতে দানা দেওয়ার পরে এমন সোলে রূপান্তরিত হয়ে যায়। তো এই আইটেমগুলো মাত্র 22 টাকা জোড়া।
22 টাকা জোড়া থাকবে,
হ্যাঁ, অনলি 22 টাকা জোড়া। যেখানে এক কাপ চা বিস্কুট খাইতেও হ্যাঁ 25 টাকা লাগে, সেই জায়গায় এক জোড়া জুতার দাম অনলি 22 টাকা জোড়া।
তো 50 টাকা মিনিমাম বিক্রি খুচরা বাজারে,
হ্যাঁ অবশ্যই আরেকটা প্যাকেজ আছে, এগুলা 3 জোড়া 100 টাকা বিক্রি করতে পারবে। বাংলাদেশ 64 ডিস্ট্রিক্ট থেকে যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, তারা এগুলো ভ্যানে করে হোক, দোকানে হোক, খুচরো হোক, 3 জোড়া 100 টাকা অনায়াসে সেল করতে পারবে। একটি হিসাব আমি আপনাদের দেখাই, প্রত্যেকটা জোড়ার দাম 22 টাকা জোড়া, 22 টাকা জোড়া, 3 জোড়া দাম 66 টাকা, 3 জোড়ায় 3 টাকা গাড়ি ভাড়া যে কোনো ডিস্ট্রিক্টে 69 টাকা, 3 জোড়া জুতা বিক্রি করতে পারবে 100 টাকা, তা মিনিমাম 30 টাকা লাভ।
31 টাকা লাভ
সারাদিনে যদি 50টা সেট বিক্রি করতে পারে 30, 1500 টাকা। আলহামদুলিল্লাহ একটা আইটেম যদি একটু পরিশ্রম করে ভ্যানে করে নিজে এবং লোক দিয়ে সেল করাইতে পারে, তাহলে একটা আইটেম থেকে 1500 টাকা আয় হবে পার ডে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, এরকমই হচ্ছে।
এরকমই হচ্ছে। এখন কথা হচ্ছে আমার এই একটা আইটেম নিয়ে বিজনেস না, আমার পন্স, বার্মিজ, চামড়া, চটি, ক্যাঙ্গারু নিজস্ব কারখানার প্রোডাক্টের পাশাপাশি আমি আরো 4টা কারখানা ডিলারশিপ, আপনারা একটু খেয়াল করবেন, হয়তো ব্যস্ততার কারণে আমিও ধরবো, ম্যানেজারও ধরবে। এই 4টা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ প্রত্যেকটা জনের যোগাযোগ আমরা রিটার্ন কল ব্যাক করবো অথবা ফোন ধরবো এবং Imo/WhatsApp দাম সহ ছবি দিয়ে থাকবো এবং আমার ওয়েবসাইট লিঙ্ক দিয়ে থাকবো। এগুলো আছে জেন্টস মাল, এগুলা অনলি 24 টাকা জোড়া। হ্যাঁ, এগুলো ধরেন 2 জোড়া লেডিস মাল, 1 জোড়া জেন্টস মাল দিয়ে 100 টাকায় সেল করতে পারবে।
24 টাকা জোড়া থাকবে প্যাকেজ মিলায়।
হ্যাঁ, 2 জোড়া লেডিস 1 জোড়া জেন্টস দিয়ে 100 টাকা সেল করলে ওনার 30 টাকা থাকতেছে। তো ইনশাল্লাহ এভাবে সারাদিনে 30 সেট আপ 50 সেট আপ বেচতে পারলে 1000 থেকে 1500 টাকা আয় করা কোনো ব্যাপারই নয়।
ভাই এখানে তো আপনাদের সবই পন্স কালেকশনের সেকশন নাকি ভাই?
হ্যাঁ, পন্স কালেকশনের সেকশন কারখানা থেকে সরাসরি পন্সগুলো দানা থেকে উৎপাদন হওয়ার পর আমি এখানে নিয়ে আসি, এখানে নিয়ে আসা আমি এগুলো স্কিন ফিটিং করি। যে পন্সগুলা বাচ্চাগুলা মাত্র 12 টাকা থেকে শুরু এবং বড়গুলা 22 টাকা, 24 টাকা। বিভিন্ন রঙিন সোল আছে, রঙিন সোলের বিভিন্ন রঙিন দাম। এখানে হিউজ পরিমাণ মালের গুদামজাত করা রয়েছে।
এটা সব হচ্ছে পন্সের কালেকশন এখানে।
হ্যাঁ, সব পন্সের কালেকশন। এই যে বাচ্চা জুতাগুলা মাত্র 12 টাকা থেকে শুরু, বড় মহিলা 22 টাকা, 3 জোড়া 100 টাকা সেল করতে পারবেন অনায়াসে। এখানে হিউজ পরিমাণ মালের কালেকশন রয়েছে এবং রঙিন মাল রয়েছে, রঙিন মাল রয়েছে, রঙিন ফিতার রয়েছে। এখানে স্ক্রিনে দেওয়া Imo/WhatsApp নাম্বারে যারা আমাকে নক করবেন প্রত্যেকটা আইটেমের ছবি দাম সহ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
ভাই আপনাদের পন্সের বার্মিসের কারখানা দেখলাম, আবার এইটা আবার কোথায় নিয়ে আসলেন ভাই?
এটা ভাই, এটা হচ্ছে জুরাইন আলম মার্কেট, যেখানে আমার 4টা শোরুম রয়েছে। যারা 64 ডিস্ট্রিক্ট থেকে পাইকারি নিতে আগ্রহী তারা ইনশাল্লাহ আসলে সরাসরি আমার শোরুমগুলোতে আসলে আমার পন্স বার্মিস কারখানার পাশাপাশি আমার ক্যাঙ্গারু আইটেম রয়েছে। এগুলো হচ্ছে আমার ক্যাঙ্গারু মালের কালেকশন। হ্যাঁ, 65 টাকা 60 টাকা থেকে শুরু, 60 65, আর যেগুলো 80 85 90 ওগুলো ফুললি 3 মাসের গ্যারান্টি কার্ড সহ আছে। আর যেগুলো 60 65 70 ওগুলো নন গ্যারান্টি। তো ক্যাঙ্গারুর পাশাপাশি সামনে যেহেতু শীতের সিজন, তাই শীতের জন্য এই ফ্যাক্টরিটা হচ্ছে আগামাসিলেন। এই ফ্যাক্টরি হচ্ছে আমার আগামাসিলেনে। এটা আমার চাস্তো ভাইকে দিয়ে আমি এগুলা সমস্ত মেজারমেন্ট করি। তো এখানে নতুন নতুন মাল রয়েছে শীত উপলক্ষে,
হ্যাঁ হ্যাঁ, এগুলার প্রাইস সম্পর্কে একটু ধারণা দিবেন।
যার বাজার মূল্য মাত্র 250, 270, 280। আর আপনারা যারা পাইকারি বেচবেন তারা 20 টাকা জোড়া লাভ করবেন, যারা খুচরা বেচবেন তারা 100 টাকা জোড়া লাভ করবেন যথেষ্ট। সাপোজ এই মালটা 270 টাকা, এই মালটা আপনি অনায়াসে 350 থেকে 400 টাকা সেল করতে পারবেন ইনশাল্লাহ।
আসলেই কি 270 টাকা ভাই?
হ্যাঁ, আসলে 270 টাকা। এই যে এগুলো আছে, এগুলো 260, 70, 80, বিভিন্ন মডেল বিভিন্ন দাম।
আর একটু ধারণা দেন তো কয়েকটা সম্পর্কে। শীতের কিছু আইটেম দেখাবেন।
হ্যাঁ, কেটস গুলো আছে, ওগুলো কেটসের দিকে একটু যদি ধরি, কেটস গুলো আছে 270, 80, 60 এরকম রেটে। যারা আপনারা পাইকারি বেচবেন 20 টাকা প্রফিট করবেন, যারা খুচরা বেচবেন তারা অনায়াসে 100 টাকা সেল করতে পারবেন ইনশাল্লাহ। যে কোনো আইটেম ইনশাল্লাহ 300 টাকার নিচে রয়েছে।
আপনারা এগুলো নিয়ে অনায়াসে 350, 400, 500 টাকা বিভিন্ন মডেল বিভিন্ন ডিজাইন বেঁধে সেল করতে পারবেন।
বিভিন্ন কালার থাকবে। হ্যাঁ ভাই,
হ্যাঁ, এই মালগুলা আপনারা 6 জোড়া করে চাইলেও নিতে পারবেন। শু মালগুলা বার্মিস এক ডজন নিতে হবে, শু ক্যাটাগরির মাল 6 জোড়া নিতে পারবেন এবং ক্যাঙ্গারু মালও 6 জোড়া নিতে পারবেন।
ভাই আপনাদের জুতার কারখানা দেখলাম, গোডাউন দেখলাম, বার্মিজ জুতার কারখানা, গোডাউন, আর এই মার্কেটে আপনাদের 3টা 4টা শোরুম।
জি,
এখন আপনাদের এখানে সরাসরি আসবে কিভাবে?
শোরুম, জি, যাত্রাবাড়ি, গুলিস্তান, সদরঘাট, যে যেখানে আইসা নামেন না কেন একটা রিক্সা নিয়ে বলবেন পোস্তগোলা বা জুরাইন রেলগেটের পরে আলম মার্কেট যাব। আলম মার্কেট বাটা শোরুমের সামনে এসে আমাকে ফোন করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমি ইনশাল্লাহ আপনাদের রিসিভ করে নেব। আমাকে অগ্রিম 2000 টাকা দিবেন এবং বাদবাকি টাকা সুন্দরবনে মাল বুঝে পাওয়ার পরে দিবেন। কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন, আবার সরাসরি আইসও নিতে পারবেন, আবার পুরো টাকা পাঠিয়ে দিয়ে ট্রান্সপোর্টের মাধ্যমেও নিতে পারবেন। এগুলো হচ্ছে আমার বার্মিস আইটেম। আমার নিজের কারখানার উৎপাদিত পণ্য ছাড়াও আমি আরো 4টা কোম্পানির ডিলারশিপ। হ্যাঁ, আমার কাছে ইনশাল্লাহ 500 থেকে 700 আইটেম পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া Imo/WhatsApp নাম্বারে যারা যোগাযোগ করবেন প্রত্যেককে প্রত্যেকটা আইটেম সহ দাম সহ ছবি দিয়ে থাকবো ইনশাল্লাহ।
এখন কিছু একটু ধারণা দেন এগুলার কয়েকটা।
এখন কিছু ধারণা দেন বলতে এগুলা 30 টাকা থেকে শুরু। হ্যাঁ, 30, 35, 40 বিভিন্ন বিভিন্ন রেট। এই যে সুমাল আছে 60, 62, 65, 70, 75, এগুলা গ্রামীণ মাল আছে সর্বনিম্ন 33 টাকা, অনলি 33 টাকা। এবং প্রত্যেকটা আইটেমের, হ্যাঁ, এগুলা 12 জোড়া এক বান্ডিল। একটু ক্লোজ করে যদি নেই প্রত্যেকটা আইটেম দেখাই, না না না, সরাসরি যেহেতু আমার ফ্যাক্টরি তৈরি, সুতরাং অবশ্যই আমি প্রাইস কম রাখবো।
আচ্ছা, প্রাইস তো বেশি রাখবেন না, মানে
ওই যে পুরুষের পঞ্চ, মহিলা পঞ্চ, বাচ্চা পঞ্চ আছে। হ্যাঁ, এই পাশে হচ্ছে পুরুষের মাল, ওই পাশে ছিল মহিলা মাল, এই পাশে পুরুষের মুরব্বীদের আপার ডালা রয়েছে, ঠিক আছে, মুরব্বীদের আপার ডালা রয়েছে। এগুলো মাত্র 60 টাকা জোড়া। এগুলা মুরব্বীরা দেশে গ্রামে মফস্বলে পায়ে দিবে মাত্র 60 টাকা জোড়া। এরম 60, 70, 80, 90 বিভিন্নটা বিভিন্ন প্রাইসের হয়ে থাকবে। যারা Imo/WhatsApp নক করবেন প্রত্যেকটাই সব আইটেমের ছবি দাম সহ দিয়ে দেবো ইনশাল্লাহ। তো আইটেমগুলো একটু কাছাকাছি থেকে দেখাই প্রত্যেকটা আইটেম।
এগুলা 60, 70, 80 এরকম প্রাইস থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আর এ তো যেটা 80 টাকা কিনা ওইটা তো 140, 50 বিক্রি করা সম্ভব।
হ্যাঁ, এই যে শীতের সুমালের কালেকশন। হ্যাঁ, এই যে জালি হাফ শু আছে, শীতের সুমালের কালেকশন, সবগুলা সুমালের কালেকশন। এগুলো হলো দুই ফিতা পুরুষ মালের কালেকশন।
এখানে তো শুধুমাত্র স্যাম্পল গুলা দেখতেছি আমরা, এর প্রত্যেকটার কোয়ান্টিটি থাকবে আপনার কাছে।
স্যাম্পল গুলো দেখতেছি, রাইট? প্রত্যেকটার কোয়ান্টিটি থাকবে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে যে এগুলো গরিবের চামড়া মাল, এগুলো অনলি 30 টাকা জোড়া। পাঞ্জাবির সাথে প্যান্টের সাথে খুব সুন্দর মানিয়ে যাবে। এগুলো অনলি 30 টাকা জোড়া জেন্টসের চটি। আবার আছে লেডিস চটি, এগুলো 30 টাকা জোড়া লেডিস চটি। এই যে একটা ফুলালা, হ্যাঁ অবশ্যই দিব ইনশাল্লাহ।
30 টাকা আসলে তো দিবেন ভাই।
কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসাকে হালাল করেছেন, সুদকে করেছেন হারাম, এটা আল্লাহ পাক কোরআনে বলছে। সুতরাং আমরা সবাই যার যার স্থান থেকে ব্যবসা করে খাবো এবং সৎ হক হালাল পথে ব্যবসা করে খাবো। এখন আমার কাছে শীত উপলক্ষে এই যে বাচ্চাদের লাইট মাল রয়েছে, হ্যাঁ, এগুলা চাইনিজ কিন্তু আমরা নিজেরা তৈরি করে ফেলেছি ইনশাল্লাহ।
বাচ্চাদের লাইট,
এগুলা 100 টাকার উপরে, 100, হ্যাঁ হ্যাঁ, চায়নার কপি ভালোটা 100, 110, 115, বিভিন্নটা বিভিন্ন রেটের।
চায়নার কপি ভালোটা,
এগুলো আছে ইন্ডিয়ান পিও মাল 260, 70, 80, সম্পূর্ণ 12 জোড়া বক্স থাকবে এবং 6 মাসের গ্যারান্টি যুক্ত। শীত হোক বৃষ্টি হোক, এখানে রাবারের মাল রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে, যে উপরেও কালেকশন রয়েছে, হ্যাঁ উপরেও কালেকশন রয়েছে।
উপরেও কালেকশন থাকবে নাকি ভাই? এইগুলার প্রাইস কেমন কি হবে?
এগুলা 60 টাকা শুরু, 60, 65, 70, 75, বিভিন্নটা বিভিন্ন প্রাইস। আর এই চটি আইটেমগুলা অনলি 30 টাকা থেকে শুরু।
30 টাকা থেকে এগুলা শুরু হবে,
এই যে আরো চটি আইটেম আছে, এগুলো 30 টাকা শুরু, বিভিন্নটা বিভিন্ন প্রাইসের হয়ে থাকে।
সবই 30 টাকা থেকে। আর এই পাশে যে কোয়ান্টিটি আছে মানে এটা সবই বেশিরভাগই স্যাম্পল,
হ্যাঁ হ্যাঁ, আমার ইতিমধ্যে আপনারা আমার কারখানার, হ্যাঁ ইতিমধ্যে আমার কারখানার গোডাউনে আপনারা গেছেন, ওইখানে প্রচুর পরিমাণ মাল রয়েছে।
এরকম ভাবে বিলিস্টার থাকবে।
এটা আমার শোরুম, এখান থেকে জাস্ট আমি মালটা ডেলিভারি দিয়ে থাকি 12 জোড়া এক ডজন। বাংলাদেশ 64 ডিস্ট্রিক্টে যারা আমাকে Imo/WhatsApp এ নক করবেন তাদের প্রত্যেককে আমি সব আইটেমের দাম সহ ছবি দিয়ে দিব ইনশাল্লাহ।